আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। স্বাগতম আমার নতুন ব্লগে। তো এখন আমি আছি গাবতলীর এই সাইড দিয়ে রাস্তায়। তো আমরা আজকে যাচ্ছি মানিকগঞ্জ একটু ঘোরার জন্য। অনেকদিন যাবত কোনো ব্লগ আনি না, সেই জন্য নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। তো এখন আমরা একটু থেমেছি, এখন আমরা আস্তে আস্তে যাবো। তবে আপনাদের সকলকে সব কিছু দেখাবো। দেখতে পাচ্ছেন গ্রামের সাইড, ওই সাইডে হচ্ছে গাবতলী। দেখতে পাচ্ছেন নদীর খাল বিল, আর এই সাইডে রাস্তার গাড়িগুলো চলছে, রাস্তার গাড়িগুলো চলছে দেখতে পাচ্ছেন। তো গাইস, আমরা এতক্ষণ গাড়ির মধ্যে ছিলাম, আর ওই গাড়ির শব্দ তার ভালো লাগে না। তো গাইস, আমরা বাইকে করে যাচ্ছি, আপুর বাইকে যাচ্ছি একটু ঘোরার জন্য। অনেকদিন যাবত কোথাও যাই না, সামনে কুরবানি ঈদ, তো কুরবানি ঈদের মধ্যে আমরা গরুর হাটেও যাব, আপনাদের সকলকে দেখাবো। গরুর প্যান্ডেলিং করেছে যেটির পর সেখানেও যাবো, আপনাদের দেখাবো। আপনাদের এখন বাইকটা দেখাই। রোডের সিন সিনারি দেখলেন। এখন আমরা একটু ব্রেক টাইম নিয়েছি সাভারে, সামনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এই দেওয়ালের ওই ভিতরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখতে পাচ্ছেন, কত সুন্দর গাছপালা। রাস্তার সাইডে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, গাড়ি ঘোড়া চলছে। তো কিছুক্ষণ ব্রেক নিলাম চা খাওয়ার জন্য। আর এখানে আমি নার্সারির সামনে এসে পড়েছি। আপনাদের সকলকে এখন নার্সারিটা দেখাবো, নার্সারির মধ্যে কি কি গাছ আছে। আমরা এখন নার্সারির ভিতরে আছি, দেখতে পাচ্ছেন নার্সারির ভিতরে একটা আম গাছ দেখতে পেলাম। এই যে আম গাছটা ভালো আপনাদের সকলকে দেখাই। আর এটা হচ্ছে বেগুন গাছ। ভিতরে যাচ্ছি, এদিকে দেখতে পাচ্ছি চারা করেছে, চারা করার পরে এই কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন আপনারা সকলেই। আর এদিক দিয়ে বিভিন্ন গাছের চারা, বলতে পারবো না তবে কিসের চারা। এখন আমি আরো ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদের দেখাই। বিভিন্ন রকমের গাছের চারা আছে, আর এগুলো গাছের চারার দামও সেরকম, দামটাও বেশি চড়া হবে। এই যে পেয়ারা গাছ, মানে বিভিন্ন চারার বিভিন্ন প্যাকেটের মধ্যে দেখতে পাচ্ছেন ছবি দেওয়া আছে, এই যে ছবি।
এই গাছটা দেখতে পাচ্ছেন একটু হলুদ হলুদ, একটু সবুজ, এটা আমার আপুর বাসায় আছে। আমার আপু এগুলো গাছ পছন্দ করে। আমি পেঁপে গাছ লাগিয়েছিলাম, আপনারা সকলে জানেন। সে পেঁপে 17 সালে আমি পেঁপে গাছ লাগাতাম, পেঁপে কিনে আনতো, তো সেগুলো বিচি থেকে পেঁপে লাগানোর পর পেঁপে হতো, তো সেগুলো বানর খেয়ে ফেলতো, যার কারণে লাগানো হতো না। আর লাগিয়েই বা কী করবো, পেঁপে গাছ তো বোঝেন তো আপনারা সকলে, আমাদের এলাকায় বানর প্রচণ্ড, যার কারণে লাগানো যায় না। আমরা একটু চা স্টোরে যাব, চা খাবো। এদিকে দেখতে পাচ্ছেন ফুলগুলো একবারে সুন্দর। একটু ওই সাইডে যাই, যেহেতু এসেছি ভালোভাবে একটু দেখাই যাই। এগুলো গোলাপি কালারের আম, কোন জাতের আম আমি জানি না। এই যে ফুল গাছ দেখতে পাচ্ছেন। এতক্ষণ আমরা ছিলাম এদিকে, এখন আমরা যাব চা খাবো, তারপর পরে আপনারা সকলে রাস্তার সিন সিনারিগুলো দেখতে থাকুন, ভালো লাগবে। বিশাল বড় একটা বাসঝাড়। আপনারা গ্রামের রোডের রাস্তার সিন সিনারিগুলো দেখতে থাকুন। দূরে দূরে দেখতে পাচ্ছেন চক, এদিকে দেখতে পাচ্ছেন ভেড়াগুলো খাচ্ছে। ও গ্রামের কলেজ দেখতে পাচ্ছেন।
সো গাইস, তো আমরা এখানে আসলাম মানিকগঞ্জের মধ্যে। আসার পরে একটু আমরা হাঁটাহাঁটি করছি। এদিকে গ্রাম আছে, আর গ্রামের মধ্যে অনেক রকম গাছগাছালি আছে, সেগুলো এখন দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন এটা একটা পুকুর, পুকুর ছিল তবে শুকিয়ে গিয়েছে, যার কারণে এটাকে এখন খাল বলে। দেখতে পাচ্ছেন এদিক দিয়ে টিনের ঘর, সামনে শুনলাম নাকি বিদ্যালয় আছে। দেখতে পাচ্ছেন এই গ্রামের রাস্তার মধ্যে হাঁটতে সেরকম মজা লাগে, ভালো লাগে। দেখতে পাচ্ছেন সামনে মুরগি, সামনে আমরা হেঁটে হেঁটে যাবো, আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এদিকে কলা গাছ, একবারে নীরবতা। এদিকে হাঁটতে হাঁটতে এদিকে আসছি, তো এদিকে অনেক গরম, প্রচন্ড গরম পড়ছে। এদিকে হচ্ছে মাঠ, দেখতে পাচ্ছেন টিনের বাড়ি ঘর, ছাগল খাচ্ছে। গ্রামের রাস্তাগুলো সচরাচর এমনই হয়। দেখতে পাচ্ছেন লাল শাক লাগিয়েছে এদিকে, দেখতে পাচ্ছেন গরুর খ্যার কত বড়। সামনে হচ্ছে বিদ্যালয় আছে, এখন আপনাদের গিয়ে দেখাবো। আমরা এখন সেই বিদ্যালয়ের সামনে এসে পড়েছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বিদ্যালয়, এই যে শহীদ মিনার। দেখতে পাচ্ছেন ছাগলটা কেমন করছে। এটি হচ্ছে মেন বিদ্যালয়। আমি এদিকে সামনে হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে যাওয়ার পর আপনাদের সকলকে দেখাই। এদিকে একটা বনের মতো মনে হচ্ছে, তবে জায়গাটা অনেক সুন্দর। কি অনেক সুন্দর লাগছে না? বহুত সুন্দর। মেঘের মধ্যে সূর্যের আলো উঁকি মারছে। কলা গাছ হালকা হালকা করে ঝিঝি পোকা ডাকছে। এই পুকুরের পানি খোলা। গাইস, আমি এদিকে জোরে জোরে কথা বলতে পারতাম, কিন্তু আমার তো স্ট্যামিনা নেই, শরীরের শক্তি একবারে পুরো ক্ষয় হয়ে গেছে, কারণ গরম পড়েছে যেই, ঘামছি আর ঘামছি বলার মতো না, ঘামছি আর থামছি বলার মতো নাহি কিছু আমার আর। এদিকে ছাগলের বাচ্চা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর বেবি বাবু। আপনারা এখন দেখুন, গিয়ে এখন দেখাবো আপনাদের সকলকে। এই যে ছাগলের বেবি, বেবি ছাগল।
ঘাস খাচ্ছে ছাগল। সো সামনে যেহেতু কুরবানি ঈদ, আর আমাদের এলাকার মধ্যে জেরির পার সাজিয়েছে সেরকমভাবে, আমি যাব গিয়ে আপনাদের দেখাবো। প্যান্ডেলিং করেছে, কিন্তু এখনো গরু আসেনি, গরু আসলে দেখাবো। তারপর আপনাদের গিয়ে ঘুরিয়ে আসবো, দেখায় আনবো। এদিকে দেখতে পাচ্ছেন বিদ্যালয় পুরানো পাঠদানের জায়গাটা বন্ধ রেখেছে, আগে জায়গায় পড়ানো হতো, শিক্ষা পাঠদান দেওয়া হতো। সেরকম সুন্দর আছে, তবে গরমের কারণে আমার শরীরের অবস্থা ভালো না। আপনাদের এখন পেঁপে গাছ দেখাবো। আমি 2017 সালে পেঁপে গাছ লাগিয়েছিলাম, কিন্তু বানর খেয়ে ফেলেছে, বললাম না। ওই যে পেঁপে গাছ, এই যে মাটির রাস্তা দেখতে পাচ্ছেন, শহরের রাস্তা হইতেছে পাক্কা, আর এদিকে মাটির রাস্তা। তো এখন আমরা আমাদের চাচুর বাসায় আছি, এদিক দিয়ে আমি হাঁটা চলা করছি, তো ভিডিও করছি। আর গাইজটা হচ্ছে চাপা মারা গরম, চাপা মারা গরম, যেমন ক্যামেরাটা চাপাতে ঢেকে দিলাম ওরকম। দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিবেশটা। আজকে যেহেতু গরম পড়েছে, যার কারণে আর ভালো লাগছে না। এই কয়দিন খুব জোর বৃষ্টি পড়ছিল, এই বৃষ্টিটাও যেরকম থামলো, সাথে সাথে সেরকম অশান্তির একটা গরম পড়লো। ওই সাইড দিয়ে হচ্ছে কি জানি একটা গাছ আছে, সেদিক দিয়ে আমি এখন যাবো, নিচে নামবো। কারণ নামতে হলে আমার এদিক দিয়ে নামতে হবে, কারণ ঢালের নিচ দিয়ে নামতে গেলে শেষমেশ আমি নিজেই নেমে গেলে আর উঠতে পারবো না, কারণ রাস্তার একটা চলাচলের একটা জায়গা আছে। কারণ উল্টাভাবে চললে হয়তো উষ্টা খাবো, নয়তো আমি পিসটা খেয়ে মরবো। এদের সামনে যাচ্ছি আমি, দেখছেন কত সুন্দর দেখাচ্ছে, ক্যামেরা বের অনেক সুন্দর দেখাচ্ছে। এটা জানি কি ক্ষেত, লাউ ক্ষেত, কিন্তু লাউ নেই। লাউ ক্ষেত কিন্তু লাউ নেই, লাউ খেতে আসলাম আমি। আর এগুলো হচ্ছে জংলি গাছ। দূর থেকে গরু ডাকছে, সামনে যাচ্ছি আমি জঙ্গলের মধ্যে। জানলা বা হয়তো নাও জানতে পারেন, আমার একটি ইউকেলেলে আছে, সেই ইউকেলেলেটা আমি কিনে মধ্যে, তবে পয়লা বৈশাখের মধ্যে যে কিনেছি সেটা এখনও পর্যন্ত আমি আপনাদের সামনে রিভিউ করি নেই। সেটা খুব জলদি খুব তাড়াতাড়ি আমরা রিভিউটা করব। ইউকেলেলেটা কিনেছি, খুব রিভিউ করার পর পর আপনাদের সকলকে কিছু কমেন্ট আমি করব কমেন্ট ট্যাবে, সেগুলো আপনারা বলবেন যে আমি কি আসলে সারগাম নিয়ে ভিডিও বানাবো, না ওই নিয়ে একটা ব্লগ করব, না কিছু জানতে চান নাকি। আমি তো প্র্যাকটিস করতেছি কতদিন যাবৎ ইউকেলেলে, বুঝতে পারছেন আপনারা সকলে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছগাছালি। আর অনেকদিন যাবৎ ব্লগ করি না বলে একটা অলসতা কাজ করছে। This is my hair style. কি অবস্থাটা হয়েছে চেহারা দেখতে পাচ্ছেন, গরমে ঘেমে ঘেমে। সবচেয়ে সুন্দর একটা পরিবেশ। সামনে বাঁশঝাড়, সন্ধ্যা হলে একবারে পুরো ভয়ের একবারে ঝাড় ঝাড়। বাঁশঝাড়ে শুনছি যে ভূত থাকে, আসলে কি ভূত থাকে? হ্যাঁ, অবশ্যই বাঁশঝাড়ে ভূত থাকে। আর ভূত যদি না থাকে তাহলে কি থাকে? ভূত না, জিন থাকে, ভয়ঙ্কর রূপী কালো জিন। আর এসব বলে আমার কি লাভ? দেখছেন কীভাবে পাখিটা চলে গেল। এখন আমি সামনে যাচ্ছি, সামনে যাওয়ার পর আপনাদের সকলকে দেখাবো। যে দেখতে পাচ্ছেন বাজারের সাথেই কলা গাছ, আর দূরে কি বড় বড় গাছ আপনাদের দেখাই, জুম করলেই বোঝা যায়। দূর থেকে গরু ডাকছে, সেদিকে তাকিয়ে কোনো লাভ নেই। আর কোকিল পাখি ডাকছে, কোকিল। এই যে শুনুন, একটু ভালোভাবে শুনুন। যাচ্ছি তো ব্লগ আমি রুমে তো করতে পারবো না, কারণ সব কিছু তো প্রাইভেসি আছে, কারণ সব সময় প্রাইভেসি লেসভাবে আমি থাকি না। আর আপনারা যদি বলেন কমেন্ট করবেন, তাহলে আমি ইউকেলেলে নিয়ে একটা ভিডিও বানাবো। দেখতে পাচ্ছেন আকাশের কি অবস্থা, মেঘ পড়বে, বৃষ্টি। এখন আমি বাসার সামনাসামনি আছি, এখানে দাঁড়িয়ে আছি। এদিকে কাকরোল আছে, এই যে লাউ গাছের সাথে কাকরোল আছে, দেখতে পাচ্ছেন কাকরোলগুলো কত সুন্দর। এটা থেকে বাঁচতে হবে, নাহলে মোবাইল ফুটো হয়ে যাবে ক্যামেরা। দেখতে পাচ্ছেন পুরো জঙ্গলের মতো। আর এদিক দিয়ে হচ্ছে মরিচ গাছ, কেউ না দেখে থাকলে মরিচ গাছ দেখে ফেলুন। এই যে মরিচ গাছ, কথায় আছে না, ছোট মরিচে বড় ঝাল, সেটাই প্রমাণ। ছোট সৌরভে বড় ঝাল, ছোট মরিচে বড় ঝাল, ছোট সৌরভে বড় ঝাল। আমরা এখন চাচুর বাসায় আছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাচুর বাসা। আর এদিকে হচ্ছে রান্নাঘর। এই ভিতরে গ্রামের মানুষরা রান্না করে, সেটা আমি এখন আপনাদের গিয়ে দেখাবো। এই যে রান্নাঘর দেখতে পাচ্ছেন, রান্নাঘর। আর ওই সাইডে করার, ওই সাইডে হচ্ছে কলার বাগান, ওই সাইডে গেলাম না। কত সুন্দর একটা পরিবেশ। সো গাইস, এতক্ষণ আমরা ঘুরলাম, অনেক ভালো লাগলো। আর যে কোনো সময় বৃষ্টি পড়বে, কারণ আকাশের পরিবেশটা দেখে বুঝতে পারতেছেন সেরকম লেভেলে বৃষ্টি পড়বে। আর আপনাদের সকলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কোরবানির হাট নিয়ে একটা ভিডিও আসছে খুব সামনে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Bye bye.